নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Suparnar rannaghar. আজকে আমার রেসিপি খেজুর গুড়ের dudh puli. শীতকাল মানে অনেকের বাড়িতে নানান রকমের পিঠে তৈরি হয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুর গুড়ের dudh puli. তাহলে আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি, একটা কড়াই নিয়ে নিয়েছি, এতেই আমি নারকেলের ছাইটা মারবো। সমস্ত নারকেল কুড়োগুলো কড়াইতে দিয়ে দেব আর দিয়ে দেব গুড়। খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। আর একটু গুড় অ্যাড করেছি আমি, পরে লেগেছে। এবার আমি ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। আস্তে আস্তে নারকেলটা একটু সময় নিয়ে ভালো করে পুরটা তৈরি করে নিতে হবে। দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। নারকেল পুর রেডি হয়ে গেছে। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, একটা কড়া বসিয়ে দিয়েছি। দুধটা খুব ভালো করে গরম করে নেব। দুধেও 3 থেকে 4টে এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম, তাহলে স্মেলটা খুব সুন্দর আসে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব চালের গুঁড়ি। এখানে আমি 750 চালের গুঁড়ি নিয়েছি। একটু 3 থেকে 4 মিনিট ভালো করে আমাদের নেড়ে নিতে হবে চালের গুঁড়িটা। পরিমাণ মতন নুন দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আপনারাও যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে পরের দিন পর্যন্ত পিঠেটা খুব নরম থাকে। আর উষ্ণ গরম জল দিয়ে মাখবেন, একবারে জল দেবেন না, আস্তে আস্তে জল দিতে হবে। এভাবে আস্তে আস্তে জল দিয়ে আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। খুব শক্তও না আর খুব নরমও না, দেখতেই পাচ্ছেন ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ছোট ছোট করে লেচি কেটে নেব। বাড়িতে যেই রকম আমরা লুচি তৈরি করি সেই রকমই নেব, বেশি মোটাও হবে না আর বেশি পাতলাও হবে না। আমি কয়েকটা লেচি তৈরি করে নিয়েছি, আপনাদেরকে এবার পুর ভরে রেডি করে দেখাই।
এভাবে হাত দিয়ে একটু লেচিগুলো বড় করে নেব। নারকেলের পুর দিয়ে দেব। পুরটা দেওয়ার সময় মনে রাখবেন খুব বেশি হয়ে গেলে তাহলে বেরিয়ে যায় অনেক সময়, একটু বুঝে শুনে দেবেন। আর মুখগুলো খুব আস্তে আস্তে মুড়ে দিতে হবে, যাতে করে যখন ভাপে হবে তখন যেন না বেরিয়ে যায়। আমি আপনাদেরকে আরও কয়েকটা এইভাবে বানিয়ে দেখাই। আবারও নারকেলের পুর দিয়ে দেব। খুবই সিম্পলভাবে বানিয়ে দেখাচ্ছি, আপনারা সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আরও কয়েকটা দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি সমস্ত পুর রেডি করে নিয়েছি। এদিকে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সর পড়েছে আর গাঢ় হয়ে গেছে দুধটা। এবার আমি পুলি পিঠেগুলো দুধে একটা একটা করে দিয়ে দেব। অনেকেরই বাড়িতে সমস্যা থাকে পাটালি বা গুড় দিয়ে এইভাবে দুধ পুলি বানালে কেটে যাওয়ার ভয় থাকে। আমি আজকে যেইভাবে দুধ পুলি বানাচ্ছি আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, কখনোই দুধ কেটে যাবে না। পুরো রেসিপিটা তার জন্য দেখার অনুরোধ রইল। এইভাবে একটা একটা করে হাতা দিয়ে একটু উল্টে দেব। 10 থেকে 15 মিনিট খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে খেজুর গুড় দেব। কোনোভাবেই গ্যাস জ্বালিয়ে আমি দেব না, অফ করেই দেব। দিয়ে দিলাম পরিমাণ মতন খেজুর গুড়। দিয়ে 2 মিনিট গ্যাসটা অফ করে একটু চাপা দিয়ে রেখে দেবো। এতে করে স্মেলটা খুব সুন্দর আসবে আর দুধ কখনো কেটে যাবে না। তো ফিরে এলাম 2 মিনিট পর। এবার আমি 2 থেকে 3 মিনিট আবার দুধটা জাল দিয়ে দেব। দেখুন একটাও পিঠে কিন্তু আমার কোনোভাবেই ফেটে যায়নি।
তাহলে রেডি হয়ে গেছে আমাদের dudh puli। আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো এইভাবে বাড়িতে বানিয়ে গরম গরম পরিবেশন করুন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।